আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা অনেক রকম সম্পর্ক করে থাকি। যেমন দেখা যায় আমাদের মা বাবার সাথে সম্পর্ক, আবার দেখা যায় আমাদের ভাই বোনের সাথে সম্পর্ক। কিছু সম্পর্ক বন্ধুত্বের হয় এবং কিছু সম্পর্ক বন্ধুত্ব থেকে আরেকটু স্পেশাল হয়ে যায়। যদি সেটাতে স্ট্যাবিলিটি আসে বা স্থিতিশীলতা আসে তাহলে the long up to the marriage. আমাদের রাসায়নে বা কেমিস্ট্রিতে দেখা যায় ঠিক এমনই আমাদের অ্যাটমগুলা বা পরমাণুগুলো কিন্তু আমাদের মতন কখনোই একা থাকতে চায় না, তারা একটি রাসায়নিক বন্ধন গঠন করতে চায়। অর্থাৎ ধরো যে একটি পরমাণু সে আরেকটি পরমাণুকে আকর্ষণ করে এবং যেই আকর্ষণ বল দ্বারা দুটি পরমাণু যুক্ত হয় তাকেই আমরা বলি হচ্ছে রাসায়নিক বন্ধন, যেটি নিয়ে আমাদের এই হোল চ্যাপ্টারে আমরা পড়াশোনা করব। তাহলে আমরা চলো দেখে আসি রাসায়নিক বন্ধনের সংজ্ঞাটি। রাসায়নিক বন্ধনের সংজ্ঞাটি খুবই সহজ, সেটি হচ্ছে একটি পরমাণু আরেকটি পরমাণুকে যে আকর্ষণ বল দ্বারা আকর্ষণ করে থাকে সেটিকে আমরা বলি হচ্ছে রাসায়নিক বন্ধন। আচ্ছা, এখন দেখা যায় যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা কখনোই একা থাকতে পারি না বলে আমরা বিভিন্ন সম্পর্কে জড়িয়ে যাই, কিন্তু কেমিস্ট্রিতে অ্যাটমগুলো আসলে কেন রাসায়নিক বন্ধন বা কেমিক্যাল বন্ড ফর্ম করে? খুবই সহজ একটি বিষয়। দেখা যায় যে যে কোনো রিলেশনশিপে আমরা কি চাই বলতো? আমরা স্ট্যাবিলিটি চাই, আমরা স্থিতিশীলতা চাই। দেখা যায় যে যখনই আমরা কোনো রকম স্পেশাল রিলেশনে জড়িয়ে যাই, অনেক দূরে হলে সেটাকে আমরা কি বলি বলতো? লং ডিস্টেন্স রিলেশনশিপ, যেটা আমাদের রিলেশনশিপের জন্য একদমই স্বাস্থ্যকর না। আবার দেখা যায় যখন আমরা অনেক কাছাকাছি চলে আসি তখন এখানে কিছু স্পেস বাকি থাকে না, অর্থাৎ সেখানের মধ্যে অনেক ক্রিঞ্জি হয়ে যায়। সো এখানের মধ্যে অবশ্যই আমি এখানে রিলেশনশিপ অ্যাডভাইস দিচ্ছি না, যেটি হচ্ছে আমাদের পরমাণুগুলো আমাদের মতো ঠিক এগুলো মেনটেন করে। দেখা যায় দুটি পরমাণু যখন অনেক দূরে থাকে তাদের মধ্যে আকর্ষণ বল অনেক বেশি থাকে, যাতে করে তারা স্ট্যাবল হতে পারে না। আবার যখন দুটি পরমাণু অনেক কাছে চলে আসে তাদের মধ্যে বিকর্ষণ বলটা অনেক বেড়ে যায়, যাতে করে তারা স্ট্যাবল হতে পারে না। যখন দুটি পরমাণু এই আকর্ষণ ও বিকর্ষণ বল দুইটিকে একটি ব্যালেন্সের মধ্যে এনে একটি ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স বা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা নিজেদেরকে আকর্ষণ করে, তখনই কিন্তু সেখানে রাসায়নিক বন্ধন গঠিত হয়। অর্থাৎ রাসায়নিক বন্ধন গঠনের মধ্যে যেই বলটি কাজে লাগে সেটি হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স বা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। আমাদের পরমাণুগুলো যখন লোয়েস্ট এনার্জি বা নিম্নতম শক্তি অর্জন করে তখন তারা স্টেবল হয়ে যায়। অর্থাৎ এই গ্রাফটিতে দেখা যায় যখন দুটি ক্লোরিন একটি রাসায়নিক বন্ধন দ্বারা একজন একজনকে আকর্ষণ করে তখন তারা লোয়েস্ট এনার্জি বা নিম্নতম শক্তি অর্জন করে। অর্থাৎ নিম্নতম শক্তি বা স্ট্যাবিলিটি অর্জনের জন্যই কিন্তু আমাদের রাসায়নিক বন্ধনগুলো গঠিত হয়।